আজ আমরা কথা বলবো দুর্গাপুজোর অন্যতম গুরুত্বপূর্ণ দিন সপ্তমী নিয়ে। ষষ্ঠীর বোধন আর আমন্ত্রণের পর আজ দেবী দুর্গার পূজার আসল পর্বে প্রবেশ করেছেন। সপ্তমীর দিন থেকে পূজার মহিমা ও আনন্দে ভরে ওঠে মর্তে। শাস্ত্রমতে সপ্তমীর দিন ভোরে সূর্যোদয়ের সাথে সাথে গঙ্গা জল বা অন্য কোনো পবিত্র জলাশয় থেকে জল আনা হয়। তারপর সেই জল নবপত্রিকা স্নান করানো হয়। এই নবপত্রিকাকে অনেকে কলাবউ বলে। কলা গাছকে লাল শাড়ি পরিয়ে সিঁদুর দিয়ে সাজিয়ে দেবীর পাশে স্থাপন করা হয়। এটি প্রতীক করে দেবীর শক্তির বিভিন্ন রূপকে। কলাবউ কেবল কলা গাছ নয়, এর সাথে জড়িত থাকে আরও ৮টি ভিন্ন ভিন্ন গাছ, যেমন হলুদ, কচু, চালকুমড়ো, ধান, বিল্ব, দাড়িম্ব, অশোক আর জয়ন্তী। একসাথে এই ৯টি গাছকে বলা হয় নবপত্রিকা। এদের স্নান করিয়ে মণ্ডপে নিয়ে আসা হয়। ভক্তরা মনে করেন দেবী দুর্গার মধ্যে এই ৯টি গাছের শক্তি মিলেমিশে বিরাজ করছে। সপ্তমী থেকেই শুরু হয় চণ্ডীপাঠ, অর্ঘ্য নিবেদন এবং পূজার মূল ক্রিয়াকলাপ। দেবীর সিংহবাহিনী রূপ যেন চোখের সামনে জীবন্ত হয়ে ওঠে। মণ্ডপে ভক্তদের ভিড় জমতে শুরু করে। ঢাকিরা ঢাক বাজাতে থাকে অবিরাম, আর চারিদিকে ছড়িয়ে পড়ে আনন্দময় উৎসবের আবহ। তাহলে বন্ধুরা, সপ্তমী মানে শুধু কলাবউ স্নান আর নবপত্রিকা নয়, সপ্তমী মানে ভক্তির পরম প্রকাশ। আজকের দিন থেকে দুর্গাপুজো পৌঁছে যায় চরম উৎসব মুখর পরিবেশে। আপনারা কেমন কাটাচ্ছেন আজকের সপ্তমী, কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে Mind to Heart চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন দেবীপক্ষের প্রতিদিনের মাহাত্ম্য জানার জন্য। মা দুর্গা সকলের জীবনে শান্তি, শক্তি ও সমৃদ্ধি নিয়ে আসুক। শুভ সপ্তমী।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত।